কথা যে মনে পড়ছে এটা কি কইলিকা ওই এক গ্রামও এক সুর চুরি করতে বিয়াল্লিশ বছর ধরে কয় বছ কথা কয় বছ বেয়াল্লিশ বছর একটা মানুষের ট্যাম্পার নি তে চুরি করতে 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 তে সুরটা বলা চুরি চুরি করছে আমার বেয়াল্লিশ বছর ধরে তো চুরিও করে মিনিমাম তার বয়স তো বাবান্ন তিপ্পান্ন পঞ্চান্ন সাইডের নিচে না তে এর ভিতরে দুইবার ধরা হয়ে রাখেছে গা তে মনে মনে কয় বাড়া কত চুরি করলাম জীবনে কেউ ধৈরে রাখতে পারলো না ফাল দিয়ে খালফাড়ি গেলাম গা আজ যা আমি ধরা ফুরা যে গো চুরি ডাবুদ আর থাকতো না রে আমিও গেলাম চুরি ডবুদ বিদায় এই চিন্তা করিয়া বেড়ায় ফুতের চুরি হিয়ানের নিয়ত করছে না এই জিনিসটা থাকার দরকার আছে তো সমাজের ভিতরে এটা ও সূত্রে তারি দিয়া যাব নিয়ত করিয়া তার লাগিয়া সাফিতলা বাজারে গিয়া টাইট কালা হাফ প্যান্ট বানাই আনছে নিচি দিয়ে লিপস্টিক লাগেন না যেন তারে হাফপ্যান্টও ধরলে তো যেন চুরি ভারি আইয়া পড়তে পারে এইরকম টাইট হাফ প্যান্ট টাপ্যান বানাইয়া তারে চুরি মুহি হিয়াইতে আছে তো তারে লইয়া বাহে ফুতে চুরি করো বা ফুতে লইয়া বাফে চুরির যাইব তো এবার আর মনটা ডর করতে আছে পয়লার দিন খাইয়া দরকার তার মনোবলটা ভাইয়া যাইব গা তার যেন না পড়ে একটু দোয়ারও ব্যবস্থা করা দরকার আছে সাফিতলা বাজারও এই সুরে সেরা দুই কেজি বাতাসা লইয়া ইমাম সাহেবের কানে কানে কইছে যে হুজুর একজনের একটা গোপন ইচ্ছা আছে এবারে দোয়া করাইব বাতাসা আনছে উদ্দেশ্য কি তো এটা তো আর কইসা না এটা তো কোনের মতো না তো ইমাম সাহেব নামাজের পরে যায় সবাই বইসেন একবার আর গুফন ইচ্ছা আছে মনে একটা গুফন ইচ্ছা আল্লাহ এই সবাই বইসান দোয়া আছে তাবারুক আছে বাতাস আনছে সবাই যখন বইছে হুজুরে দোয়া করতেছে আল্লাহ একজনের গুফন মনের আশা আছে তুমি দোয়া ওনার মনের আশা পূরণ করে দাও হেতে ফি কয় হুজুর রাইতরা যেন একটু আন্দাই থাকে দোয়া করেন রাইতরা যেন একটু তো ইমাম সাহেব মনে করছে তো বুধ কবি ওষুধ ওষুধ খাইল আন্ধাইতে হইলে আমার হইলে বোধহয় সুবিধা হয় তো হুজুরে দোয়ার ভিতরে কইছে আল্লাহ রাইতে রান কইলো ফিসি দিয়াতে কয় কয় কয়ফটা মেয়া গো যা নথাহ তো হুজুরে আবার কইছে আল্লাহ কয় ফটা মেঘ ও লিরা বাতাসটাও দিতো তো কই জানো আল্লাহ এই বাতাস লাল্লিরা বাতাস ফডা মেঘ আন্দাই এই দোয়াটোয়া করছে তে তাই চুরি করতো যাইতে আছে শুক্রবারে যাওয়াটাও মনে একটা সাহস পাইছে শনি রবিবারের দিকে সুরির যাওয়ানোর কথা তো বাফেরি যে কেইতা ভিতরে কি আমি পৈলার দিনে গরু খেলাম দিন খেলাই খেলাইবা তুমি এটা কি শয়তানি মনে করছো এটা একটা শিল্প নয় এটা এটা একটা কাপ নাই এটা তুমি পইলার দিন গরু খেলাইবা তুমি প্রথম দিন গাড়াত থাকবা আমি গরো যাই তুমি খালি সাইডো ফাইল চাইবা আর যদি দেহ কেউ আইয়ে তুমি অন্য ফাইল চাইয়া কইবা আইয়ে রে এই দে তোমার কাম আর কোনো কাম নাই কারণ বেড়ায় তো চুরি করতো ঘরের কাছে গেছে ফুতেরে চাইড বাস্তার মূরও ধার করাই দিয়ে গেছে হ্যাঁ তে সাইডো চাইতে আছে এর ভিতরে হেবাডা হিন কইরা মাথাটা মাত্র ভিতরে দিছে ঘরে ঢুকবো এমনটা মেতে সিল্লান দিছে আইয়ে রে এ আইয়ে রে কইসে পরে হেবাটা উঠে দিছে দৌড় দুজনে গিয়া সেরা সাফিতলার ফুসিম দিয়া কীটানা গ্রাম না ফুসকু নির্ভারে এই রাস্তার মুড়ো গিয়া বাহ গেছে হেগুল দিয়া ফুতে গেছে এগুল দিয়া গিয়া সেটা ফুতে রেজি গেছে ফুত খেয়ে চোখের পানি ছেড়ে দিয়া কয়াব আপনি যা আমার তার করাই দিয়া গেছেন আমি ডাইনে চাই বামে চাই সামনে চাই পিছনে চাই দেখি কেউ আসে না আপনি তো ঢুকতে আসেন আমি আন্দাজ করছি কেউ ভাইয়া না সবাই ঘুমায় হঠাৎ করে আকাশের দিকে আমার নজর গেল আকাশের দিকে নজর যাওয়ার পরে আমার মনে হইল ডাইনে বামে সামনে পেছনে কেউ আসে না কিন্তু আকাশ থেকে কে যেন আমি আর আপনার দিকে তাকাই রইছি আমার মনে হইছে আল্লাহ দেখতে আছে এই জন্য আমি সিল্লাল দিয়া কইছে আইরে বাফে আঞ্জা দিয়া ফুতেরে ধরছে ডাক দিয়া কই ফুত বিয়াল্লিশটা বছর চুরি করলাম কোনোদিন এই চিন্তাটা মাথা থাইছে না রে ফুত তরে আইনা আমার একটা ভালাল হাব হইছে তুই আমার আল্লাহর ডর শিহাইলাই ছত্রে ফুত আয় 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 বাহে ফুতে এই কামার নাই দরকার নাই কাম লাগলে রিক্সা চালাইয়া খাইবি কাম লাগলে মাইসের বাদ বদুল্লা দিবি কাম করবি জোতা শিলাইবি কান লাগলে মেথোর গিরি করবি আজকের থেকে আমাদের আর সুরির দরকার নাই বলেন সুবাহাল্লা বাহেবুতে কথা কইতে কইতে গাড়াত গেছে পরে আওয়াজ হইন না এ তার মা দৌড় দিয়া ঘরের বাড়িছে বাড়িয়া খাড়ি বাড়ি খাড়িয়েন না কিতা আনছেন দেন খারিদ দেন কার যে আনছি এটা খারিদ দেওয়া যেত না কই কই না কই এখন এই জায়গাটা রাখছি এবিডি মনে করছো হয়তো কানের জিনিস মিনিস বোধহয় দৌড়াইছে লইয়া এটা বোধহয় ফকেটও লইয়া রাখছে কয় দেন না দেন ভালোই হয়েছে কানের জিনিস চালিয়েছে ঢাগেরটি কারে না এটা ভিতরে কই কী তাই না কয় এটার নাম হইল আল্লাহর ভয় সব আল্লাহ কই দেন তোমার ফুতের লই একটা উপকার হয়েছে আমার কলজার ভিতরে তে দুহাই দিছে আমি আল্লাহরে চিন্না লাইছি আমিও না আমার ফুতেও না আজকে থেকে আমাদের সুরি বন্ধ এই জন্য আমি বলি পুলিশের পাহাড়ায় বাংলাদেশ সুন্দর হবে না চকিদারের পাহাড়ায় বাংলাদেশ সুন্দর হবে না নাইট গাইডের পাহাড়ায় বাংলাদেশ সুন্দর হবে না বাংলাদেশের আঠারো কোটি মানুষ কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাইলে বাংলাদেশ সুন্দর হবে সাবন ইমাম লাট বাংলাদেশ সুন্দর বানানো যাবে না ঠিক কিনা বাংলাদেশকে সুন্দর বানাইতে হলে আমাদের সবার ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে আল্লাহর ভয় নাই বলেই একবার ক্ষমতা পাওয়ার পরে সতেরো বছর জোর করে আঁকড়ে থেকেছে তাদেরকে নামানো যায় নাই ঠিক কিনা বলো কারণ হইলো কলজাত আল্লাহর ডর নাই দো زال الله ذي كيلمي كيسو عبد. এই চিন্তাধার মাথা তাই এ না লেগে যেমনে মন্দির রায় পরের রায় আমি তুমি মিল্লা জিল্লা এরকম একটা কারবার গড়াইছে আল্লাহর ভয় নাই বলেই রাস্তার গম আসছে টাকা আসছে বড় বড় প্লট আসছে ভাই একজন মন্ত্রীর বেতন কত একজন এমপির বেতন কত হাজার হাজার কোটি টাকা আমার দাশ থেকে পাচার হয়ে গেছে বাংলাদেশের মন্ত্রী এমপি শিল্পপতি টাকাওয়ালা ওদের সেকেন্ড হোম হয়ে গেছে মালয়েশিয়ায় নাইলে কানাডার গম পাড়ায় ঠিক কিনা কম এই টাকা তাদের হালাল টাকা না এই টাকা তাদের কামাই টাকা না এই টাকা আপনার টাকা এই টাকা আমাদের টাকা এই টাকা আমাদের সবার টাকা ঠিক কিনা তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে এই গরিব একটা দেশ সুইটটা একটা দেশ এটার ভিতরে পাচার হয়ে গেছে কারণ কি কারণ হইল আল্লাহর ভয় আমাদের অন্তরের ভিতরে নাই ঠিক কিনা কম ভয় ছাড়া সোনার মানুষ আপনি হইতে পারবেন না কারণ আপনি চুরি করলে আপনি চিন্তা করবেন আমি যদি চুরি করি দুইটা ডর একটা হইলো দারোয়া এ এ যারা নাইট আছে তারা যদি দেখ লাই আল্লাহ নাইট অথবা পুলিশে দেখ অথবা গৃহস্থে দেখে লাইলে এই একটা ডর না হইলে কোনো ডর নাই হো হুবে কৌশলে চুরিটা করে আপনি আইয়া ফোরত ফারলে শহিদারেও দেখছে না গৃহস্থও দেখছে না পুলিশেও দেখছে না আপনি বাচ্চা গেছেন গা এর লেগে মানুষ বালা করান সম্ভব না কারণ মুরাদনগর উপজেলায় গ্রাম আছে তিনশো রুফরে না তিনশো ষাটটা না হ্যাঁ বাইশটা তিনশো বাইশটা গ্রাম করো কথা বলো কয়টা তো এখনো থানা আছে দুইটা একটা হলো বাঙ্গরা আরেকটা হলো মুরাদনগর দুই থানায় মিলে ইয়া পুলিশ সর্বোচ্চ একশোর বেশি গুণ হইত না তাই আরেক রইব হ্যাঁ এরকমই তো তাহলে গ্রাম খেয়াল করেন বললাম সিহন কথা গ্রাম না কয়টা তিনশো বাইশটা কথা বলা গ্রাম না কয়টা পুলিশ মনে করেন একশো ধরে তইলে একটা গ্রামও যদি আপনার ফুলিশ দিতেন মনে করে তইলে একটা ফুলিশ রে কুটিয়া বাঘ তিন বাগের এক ভাগ আপনারা সাফিতলা বাঘও পাইতেন আস্থা ফুলিশ পাইতেন না আস্থা পুলিশ আপনারা গ্রামে একজন পাইতেন না সবজি ফুলিশ একখানে কুটিয়া এই তিনশো বাইশটা বাঘ এই একটা একটা ভাগ কইরা বেগ কইরা দিয়ে দিলে ভাইতে ইয়ে হইতে থাকতেন ভাবতেন আস্থা ফুলিশ আপনারা পাওয়ার সম্ভাবনা নাই কেড়ে গ্রাম বেশি পুলিশ কম তাইলে পুলিশের ডরে আমরা দেশের গ্রাম গ্রামও সুরি বন না শহীদারের ডরে আমরা দেশের চুরি সুরি বন্দ না কারণ শহীদারে সারাদিন মেহনত করি রাইতে শহীদারি করতো রাইতে সাফিতলা বাজারও এই দারওয়ানগিরি করতো আমি আইতে যাইতে তো দেখি অনেক বাজারও দেখছি যে এই শহীদার সজাগ আছে আমার গাড়ি দেখলে বাসি হুইসেল দেয় আবার অনেক শহীদাররা আমি ডাক দিয়া তুললা যাই কি খবর কি লাগিয়ে উঠছে অনেক আর আমি অনেক বাজারও ডাকলে এই মাত্র লাগছিল আমি আমি যখন দেখছি এই মাত্র কয় ঘন্টা ঘুমাইছো কি বৈঠ তার আগের থেকে কইতাম পারতাম না আমি যখন দেখছি এখন এই মাত্র তো আমার কিছু করার নাই এইটাই বিশ্বাস করন লাগবো ভাই ও চিন্তা করিয়া দেখেন আপনি পুলিশের ডরে চুরি বন্ধ হইতো না পুলিশ শহীদার ডরাইয়া দারোয়ানরে দরাইয়া চুরি বন্ধ হইতো না চুরি যদি বন্ধ করতে হয় খারাপ কাজ যদি বন্ধ করতে হয় গোনার কাজ যদি বন্ধ করতে হয় যেই জিনিসটা দিয়ে বন্ধ করন যাইব তাড়াতাড়ি এটার নাম হইল আল্লাহর ভয় শুভ আল্লাহ কথা না কার ভয় কথা না কার ভয় কারণ আপনি চিন্তা করবেন এই মেঘলা টিপ টিপ বৃষ্টি পড়ে লেল্লিরা বাতাস হইছে সকলে থেকে ঘুমাই লইছে আর যা চুরি করলে কোনো ধরা পড়তাম না আজ দিন যায় যখন চুরি করতে নাই স্যার এই জায়গাটা যদি মনে পড়ে কেউ দেহ আর না দেহ সবাই ঘুমায় একজন ঘুমান না তিনি আমার আল্লাহ যিনি কেউ দেখো কান না দেখো। যত আধার না থাক টিপ বৃষ্টি পড়ুক যত ঠান্ডা পড়ুক একজন ঘুমান না তিনি কে আল্লাহর ডর কলজার ভিতরে থাকলে সুরে আর সুরি করতে পারতো না